আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পাউরুটি দিয়ে গোলাপজাম মিষ্টির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দুই কাপ গরুর দুধ, দুধটা আমার ঘন ঘন করে নেওয়া নিয়ে নিয়েছি। আর এই দুধের সাথে আমি চার চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপরে চিনিটা আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে দুধটাকে একেবারে ঘন করে নিব। আর এখানে আমি এই সাইজের সাত পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির পাশের যে ব্রাউন অংশটা ওটা আমি কেটে বাদ দিয়ে দিব, ব্রাউন অংশটা নেওয়া যাবে না। আর এই পাউরুটি দিয়ে মিষ্টি, গোলাপজাম মিষ্টি, এটা কিন্তু একটা ভাইরাল রেসিপি। ভাইরাল রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর ভাইরাল রেসিপিটা কেমন হয়েছে, আমি বানিয়েছি, সেটা জানতে হলে আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে ভাইরাল রেসিপিটা আমি বাসায় তৈরি করে কেমন হয়েছে সেটা আপনাদেরকে আমি রিভিউ দিব। আর এখানে আমি পাউরুটির সাত পিস পাউরুটির ব্রাউন অংশগুলো কেটে নিয়েছি। এরপরে হাত দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে টুকরো করে নিয়েছি সবগুলোকে। তারপরে ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটা গুঁড়ো করে নিব। এই যে গুঁড়ো করে নিয়েছি, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম পুরো গুঁড়োটাকে। আর এখানে লাগবে আমার দুই চা চামচ পরিমাণ ময়দা। আমি এখানে দুই চা চামচ থেকে একটু বেশি নিয়েছি ময়দা। আর লাগবে বেকিং সোডা। বেকিং সোডা আমি এখানে হাফ চা চামচের মতো নিয়েছি। এগুলো আমি পাউরুটির সাথে মিশিয়ে নিব, ময়দা এবং বেকিং সোডাটাকে। আর এখানে দুধটা যেটা চুলায় বসিয়েছিলাম ওটা কিন্তু একেবারে শুকনো করে ফেলতে হবে, ঠিক এরকম। আর এখানে আমি দিয়ে দিলাম পাউরুটি গুঁড়োর সাথে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। গুঁড়ো দুধটা আমি মিশিয়ে নিলাম। এরপরে যে দুধটা আমি এরকম ঘন করে নিয়েছি ওটা দিয়ে দিব, পুরোটাই গরম অবস্থায় দিয়ে দিতে হবে। দিয়ে পুরোটা দিয়ে দিয়ে আমি চামচ দিয়ে, গরম তো এই জন্য হাত দিতে পারবো না, চামচ দিয়ে আমি এটা প্রথমে মিশিয়ে নিব। এরপরে হাত দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নিব। মিষ্টিটা বানানোর পরে কিন্তু আমার খেতে খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, এটা একটা ভাইরাল রেসিপি। এই যে একটু ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এরপরে আমি এখানে যতগুলো যেরকম সাইজ করে বানাবো গোলাপজাম মিষ্টি ওই রকম করে অতগুলো টুকরো করে নিয়েছি। এখানে আমার প্রায় আট দশটা হয়েছে মিষ্টি। আমি প্রথমে একটু লম্বা করে বানানোর চেষ্টা করেছিলাম, পরে আবার গোল করে নিয়েছি। পরে গোল করে আমি গোলাপজাম তৈরি করে নিয়েছি। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে সামান্য গরম করে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। আর যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ চিনি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। আর মিষ্টিটা আমার ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, উঠিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। ওটা একটু ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি এক কাপ চিনি নিয়েছি, এক কাপ চিনির সাথে দেড় কাপ আমি পানি দিয়ে দুইটা এলাচ দিয়ে দিয়েছি একটু ফেট ফাটিয়ে নিয়ে। এরপরে আমি যখন এটাতে দুইটা বলক চলে আসবে তারপরে আমি এটা তিন মিনিট প্রথমে জাল করে নিয়েছি। তিন মিনিট পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন ঘন্টা রেখেছি। কিন্তু সব ঠিক ছিল, মিষ্টিটা কিন্তু ভিতরে শক্ত রয়ে গিয়েছে, হয়নি। এই জন্যই আপনাদেরকে আমি বললাম যে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, এতে করে রিভিউটা ভালো পাবেন। আপনারা বাসায় যদি তৈরি করেন তাহলে করতে পারেন, কিন্তু বেশি ভালো হবে না।